বাংলাদেশের স্বর্গরাজ্য। এখানে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক এবং ছোট বড় অনেক চা বাগান সহ বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন স্পট। আর এতগুলো স্পট ঘুরতে চাইলে অবশ্যই আপনি একদিনে কভার করতে পারবেন না। সেজন্য এই ভিডিওতে শ্রীমঙ্গলের সবচেয়ে কম খরচে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য একটি রিসোর্টের খোঁজ দিব আপনাদের, যেখানে রাতের বেলা ঝিঝি পোকা ও শিয়ালের ডাক শুনতে শুনতে ঘুম চলে আসবে। আমি এই মুহূর্তে আছি patrasnan eco resort-এ, যেটা শ্রীমঙ্গল শহর থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরের দিকে। এই দিকে এই রিসোর্টের পরে মেবি আর কোনো রিসোর্ট নেই। খুব ভেতরের দিকে হওয়ার কারণেই এই রিসোর্টটা অন্যান্য রিসোর্ট থেকে একটু আলাদা। আর আসার সাথে সাথেই একটা welcome drink পেয়ে যাবেন। পুরো রিসোর্টটাই ছোটো বড় অনেক পাহাড়ি টিলার ঠিক মাঝখানে অবস্থিত, চারদিকে সবুজ আর সবুজ। আমাদের রুমের নাম হচ্ছে ছায়ানট পাঁচ। রুমের সাইজ বেশ ছোট। পুরো রুমটাই বাঁশ আর কাঠ দিয়ে বানানো, সাথেই অ্যাটাচ টয়লেট এবং গরম পানির ব্যবস্থাও আছে। ব্যালকনি ছাড়া এই রুমের ভাড়া পড়বে দুই হাজার টাকা এবং ব্যালকনি সহ পঁচিশশো টাকা। সাথে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি হিসেবে থাকবে। এছাড়াও একসাথে সাত আট জনের টিম আসলেও ওদের বড় রুমের ব্যবস্থাও আছে। ওইটার ভাড়া খুবই কম এবং কয়েকটি লাক্সারি রুমও আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু বাঁশ আর কাঠ দিয়ে তৈরি, সেজন্য শীতকালে রাতে যথেষ্টই ঠান্ডা লাগবে। আপনারা চাইলে দুপুর এবং রাতের খাবার রিসোর্টের ভিতরেই খেতে পারেন। দাম একটু ওভার প্রাইসড, বাট যেহেতু এটা লোকাল রেস্টুরেন্ট না রিসোর্টের জন্য, সেজন্য দাম একটু বেশিই পড়বে। এছাড়াও রাতে লেট নাইট বারবিকিউয়ের ব্যবস্থাও আছে, তবে বারবিকিউয়ের জন্য ওদেরকে আগে থেকেই বলে দিতে হবে। পত্রস্নানে আসার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আপনাদের বলি। এখন বাজে হচ্ছে রাত নয়টা। আমি এখন বাইরে হাঁটতেছি। এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলার জায়গা, ওই জায়গায় বারবিকিউ হচ্ছে অলরেডি। এই জায়গায় একটা ওদের কাছে চা অর্ডার করবেন, চা অর্ডার করে চা খেতে খেতে, আমি অলরেডি চা খেয়ে ফেলছি, চা খেতে খেতে জাস্ট সাউন্ডটা শোনার চেষ্টা করেন আশেপাশের। শুনতেছেন ঝিঝি পোকার আওয়াজটা? মানে আলাদা একটা শান্তি আছে। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান ফ্যামিলির সাথে বা নিজের ওয়াইফের সাথে, তাদের জন্য বেস্ট একটা জায়গা পত্রস্নান। এখন বাজে সাড়ে আটটা, আমরা বের হয়ে যাচ্ছি সকাল সকাল দু একটা প্লেস ঘোরার জন্য। যদিও আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে পত্রস্নানে, বাট সাড়ে আটটা বেজে গেছে, এখন পর্যন্ত ওদের কারোরই দেখা নাই।
এখন কি আর করার, আমরা বাইরে গিয়ে খেয়ে নেব। আর যদিও ব্রেকফাস্টে শুধুমাত্র খিচুড়ি আর ডিম বা রুটি, ডিম, সবজি এই প্যাকেজগুলো আছে। সেক্ষেত্রে চিন্তা করে দেখলাম যে এই খাবারের জন্য এখানে ওয়েট করা লাভ নাই, বাইরে গিয়ে খেয়ে নিব। বাট এদের আরেকটু আগে ওঠা উচিত, আগে থেকেই সার্ভ করা উচিত। আরও একটা ফ্যামিলি দেখলাম যে এসে বসে আছে। তবে যাই বলেন, পত্রস্নান খুবই সুন্দর একটা প্লেসে আছে, শহর থেকে অনেক দূরে।
আমি আগেই বলেছি patrasnan eco রিসোর্টটা শহর থেকে প্রায় দশ কিলোমিটার এবং মেইন রোড থেকেও প্রায় ছয় থেকে সাত কিলোমিটার ভেতরে। সেজন্য যাতায়াত ব্যবস্থা একটু প্যারা খাবেন। আপনি রিসোর্ট থেকে যে কোনো জায়গায় যেতে চাইলে আপনাকে সিএনজি, অটো বা চাঁদের গাড়ি ডাকতে হবে। মানে সারাদিনের জন্য রিজার্ভ বা কোনো ড্রাইভারের সাথে যোগাযোগ রাখতে হবে, যখন ডাকবেন তখনই যেন চলে আসে। আর রাতের বেলা এই রোডটা একবারে ভৌতিক রূপ ধারণ করে, এক কথায় মনে ভয় ধরাই দেবে আপনাদের। আপনি যদি রাতের বেলা কোনো দোকানে যেতে চান, মানে সবচেয়ে কাছের দোকানটায়, সেক্ষেত্রেও আপনার প্রায় এক কিলোমিটার হাঁটতে হবে। আর এক দুইজন যদি এই রোডে বের হন, আমি শিওর আপনারা ভয়ে বেরোতে পারবেন না।
এখন বাজে সাড়ে আটটা, আমরা আজকে রওনা দিয়ে দিব পাবনার উদ্দেশ্যে। অলরেডি ভালোই কুয়াশা পড়তেছে, কুয়াশা ছিল না তেমন একটা, তবে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। এখন যেহেতু চলে যাচ্ছে পত্রস্নান থেকে, তো পত্রস্নানের কিছু ভালো খারাপ দুইটা দিকই পাইছি, এগুলো আপনাদের জানানোর জন্য এখন ভিডিওটা অন করলাম। ভালো দিকটা হচ্ছে এটা যে পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ, রাতের বেলা একরকম, সকালবেলা একরকম, একবারে শান্ত শিষ্ট একটা নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর। মানে যদি প্রকৃতি উপভোগ করতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারেন, নিঃসন্দেহে, কোনো কথা নাই। বাট এদের সার্ভিসটা একটু বাজে, খুবই বাজে। একটা ঘটনা বলি, গতকালকে আমরা রাতে দশটার সময় ঘুমানোর আগে বলতেছিলাম যে আমরা তো কালকে চলে যাব, তো আমাদের যেই টাকার বিষয়টা আছে, রুম রেন্টের বিষয়টা আছে, ওইটা একটু ইয়া করে নেন। তো উনি বললো যে আমি খাওয়া দাওয়া করে আপনাদের নক দিচ্ছি। তাহলে এই খাওয়া দাওয়া করতে করতে এখনও করতেছে হয়তো বা সকাল পর্যন্ত, এখনও নক দেয় নাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা রেস্টুরেন্টে অবশ্যই যখন এরা সার্ভিস দিবে, রেস্টুরেন্ট ওপেন করবে, টোয়েন্টি ফোর আওয়ার থাকতে হবে। আমি যতটুকু মনে করি অ্যাটলিস্ট সকাল ছয়টা থেকে পাঁচটা থেকে মানে এদের সার্ভিসের অপশনটা থাকতে হবে। তো এখন দেখা যাচ্ছে এখন কেউ নাই এদের। আমরা এখন যদি বের হই, কাকে কি বুঝাবো, কাকে টাকা দিব, কাকে রুম হ্যান্ড ওভার করবো, কিছুই নেই। এখন দুইবার ফোন করবো, ফোন যদি ধরে তো ভালো, আর না ধরলে আমি জানি না কী করব।
এরপর হচ্ছে সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টটা এরা খুব সম্ভবত সাড়ে নয়টা, নয়টা থেকে দশটার মধ্যে দেয়, যেখানে অনেকেই আছে সকাল সকাল বের হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে সকালের ব্রেকফাস্টটা গতকালকে আমরা পাই নাই, আজকেও মনে হয় না পাবো, যেখানে যেটা কমপ্লিমেন্টারি ছিল। এরপর রুমের ভিতরে যে সাবান শ্যাম্পু দেওয়ার বিষয়টা আছে সেটাও গতকালকে দিচ্ছে, এর আগে গত পরশু দিছে, গতকালকে আর দেয় নাই। মানে এরকম, মানে সার্ভিসের দিক থেকে খুবই বাজে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।